হ্যালো এভরিওয়ান, আমি Samsung S22 Ultra ফোনটা ইউজ করতেছি আজ 2 বছর হলো। তো রিসেন্টলি সফটওয়্যার আপডেট দেওয়ার ফলে এই ফোনটাতে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে ডিসপ্লেতে। তো আমি ভাবলাম এটা শেয়ার করা উচিত, কারণ রিসেন্টলি স্যামসাংয়ের ম্যাক্সিমাম ফোনগুলোতে সফটওয়্যার আপডেট দেওয়ার ফলে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এটা ভালো ফোন সেটাও আর ইউজেবল হচ্ছে না বা ডিসপ্লে চেঞ্জ করা লাগতেছে। আর এটা আপনি সার্ভিস সেন্টারে নিয়ে গেলে আপনি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকলে ওকে, বাট যদি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে না থাকে সেক্ষেত্রে আপনাকে নতুন ডিসপ্লে কিনতে হবে, তা আবার অফিসিয়াল। আর স্যামসাংয়ের অফিসিয়াল ডিসপ্লের দাম সম্পর্কে তো আপনাদের ধারণা আছেই। সো দেখেন ফোনটার কি অবস্থা হয়েছে সফটওয়্যার আপডেটের পরে। এখানে হচ্ছে ডিসপ্লে ব্লিডিং হয়েছে ক্যামেরা পাঞ্চের পাশ দিয়ে, আর স্ক্রিনে হচ্ছে প্রচুর ছোট ছোট হালকা বাবলের মতো হয়েছে, আর এটা কোনোভাবেই যাচ্ছে না। একটু দেখেন সফটওয়্যার আপডেটের এটা দেখি, লাস্ট আপডেট দেওয়া হয়েছে 1 জুন 2024। এই আপডেটের পর থেকেই মেনলি এরকম সমস্যা সৃষ্টি হয়েছে, এটা আর যাচ্ছে না। তো যখন আমি এটা দেখলাম তখন এটা সলভ করার জন্য গুগলে প্লাস ইউটিউবে অনেক ভিডিও দেখলাম। তো তখন যেটা দেখলাম Samsung S22 Ultra maximum প্রায় 95% ফোন, সেটা ইন্ডিয়া রিজনে হোক আর বাংলাদেশ region R Korea region or all over the world, maximum 95% overall S20 Ultra this type of problems happen after giving the software update. So এটা নিয়ে আমি সার্ভিস সেন্টারে কথা বললাম। কথা বলার পরে তারা প্রথমেই বলে যে এটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে কি না। যখনই শুনছে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে নাই, তখন তারা বলছে যে এটা আপনার নতুন ডিসপ্লে কিনতে হবে, নতুন ডিসপ্লে কিনে লাগাইতে হবে। মানে তারা এটা কোনো ফ্রি রিপ্লেসমেন্ট দেবে না, কারণ এটার ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে নাই। আমি যদিও তাদেরকে অনেকবার বললাম যে এটা সফটওয়্যার আপডেট দেওয়ার ফলেই হয়েছে, কিন্তু তাদের এক কথা যে এরকম তাদের কোনো অফিসিয়ালভাবে ডিক্লারেশন দেওয়া নাই যে ফ্রি ডিসপ্লে রিপ্লেসমেন্ট দেবে।
তাই এটা এখন এইভাবে ইউজ করা লাগতেছে। সো আমি ভাবলাম যে সবার সাথে শেয়ার করা উচিত, যাতে স্যামসাংয়ের এই সফটওয়্যার আপডেটগুলো সবাই অফ করে রাখেন, যাতে করে এই সফটওয়্যার আপডেট দেওয়ার ফলে এই টাইপের সমস্যায় আপনাদের না পড়তে হয়। প্লাস চেষ্টা করবেন নেক্সট টাইম স্যামসাং অ্যাভয়েড করার, কারণ এত দাম দিয়ে ফোন কেনার পরও যদি সফটওয়্যার আপডেট দেওয়ার ফলে এই টাইপের সমস্যা সৃষ্টি হয় তাহলে সেটা কোনোভাবেই কাম্য নয়। আর অনেক ঘাটাঘাটির পরে যেটা দেখলাম, এই জিনিসটা আপনি কিছুটা ওকে করতে পারবেন, আর সেটা করার জন্য আপনাকে সেটিংসে যাইতে হবে। সেটিংসে যে ডিসপ্লে অপশনে এখানে আপনার মোশন স্মুথনেস অ্যাডাপটিভ আছে, মানে যেটা 120 হার্জের কাজ করে, সেটাকে আপনার 60 হার্জ দিয়ে দিতে হবে। 60 হার্জ দিয়ে অ্যাপ্লাই দিলে এটা কোনো রকমভাবে মানে চলে যাচ্ছে, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। দেখেন এখানে আবার দিলে এখানে আবার ব্লিঙ্ক করে, মানে এটা অন অফ করলে বা কোনো নোটিফিকেশন আপনার ইন্ডিয়া আসলেই এটা ব্লিঙ্ক, মানে এটা আপনার থেকেই যাবে। ইভেন আপনি যদি এটা রিস্টার্ট দেন, ফোন যদি রিস্টার্ট দেন তখনও এটা আসবে, মানে এটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না। আমি এখন রিস্টার্ট দিচ্ছি, রিস্টার্ট দিলে দেখবেন যে আবার সেমভাবে ওখানে অন হওয়ার সময় এটা আসবে। এখন রেজিস্টারটা নেবে, রেজিস্টার এই যে দেখেন এখানে কিন্তু আছে। সো ওটা জাস্ট সাময়িক একটা সলিউশন, মানে আপনার ফোনে যাতে অল টাইম ওটা উঠে না থাকে, এই ডিসপ্লে ব্লিডিংটা উঠে না থাকে ক্যামেরা পাঞ্চের ওখানে। 60 হার্জে দিলে এটা চলে যায়, কিন্তু 120 হার্জে দিয়ে রাখলে ওটা মানে থাকবেই। কিন্তু আবার কোনো নোটিফিকেশন আসলে আপনার এই সেম প্রবলেমটা আপনি দেখতে পাবেন। সো এটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে আপনার স্ক্রিনে রিপ্লেসমেন্ট করতে হবে, তারপর অফিসিয়ালভাবে S22 আলট্রার স্ক্রিনের প্রাইস সেটা আমি দেখলাম মিনিমাম এখন কত বাংলাদেশি টাকায় 40 থেকে 45 হাজার টাকা পড়বে। সো এই যে মানে এইটা ব্লিঙ্ক করবে। সো আমি চাইছিলাম ব্যাপারটা সবার সাথে শেয়ার করার, I think সবাই বুঝতে পারছেন। সবাই মোটামুটি সফটওয়্যার আপডেটটা অফ করে রাখবেন, যাতে করে আপনার ফোন ভালো থাকে এবং আপনি সঠিকভাবে ইউজ করতে পারবেন। সো thank you, আল্লাহ হাফেজ।